শুরু করছি ইভিএম এর মাধ্যমে কেন্দ্রভিত্তিক ফলাফল প্রস্তুত পদ্ধতি। প্রথম কক্ষে ব্যবহৃত ইভিএম এ অডিট কার্ড প্রবেশ করে ভোট গ্রহণ সমাপ্ত করা হচ্ছে। প্রথম কক্ষের ফলাফল মুদ্রণ করা হলো। এবং একই পদ্ধতিতে দ্বিতীয় কক্ষের ফলাফল মুদ্রণ করা হলো। অবশেষে একইভাবে তৃতীয় কক্ষের ফলাফল মুদ্রণ করা হলো। প্রত্যেক কক্ষের ফলাফল মুদ্রণের পর কেন্দ্রভিত্তিক ফলাফল মুদ্রণের জন্য যে কোনো একটি মেশিন পুনরায় চালু করতে হবে। এখন প্রিজাইডিং অফিসার অডিট কার্ড প্রবেশ করে পিন প্রদান করে শুরু বাটন চাপ দিবেন। নিম্নলিখিত তালিকাতে আপনার নাম নির্বাচন করুন এবং পাসওয়ার্ড দিন। তারপর স্ক্রল বার থেকে প্রিজাইডিং অফিসার সিলেক্ট করবেন এবং পাসওয়ার্ড দিবেন। এরপর প্রিজাইডিং অফিসার তার আঙুলের ছাপ প্রদান করবেন। স্ক্রিনে কেন্দ্রভিত্তিক ফলাফল প্রদর্শিত হচ্ছে। প্রিজাইডিং অফিসার মুদ্রণ বাটনে ক্লিক করলে কেন্দ্রভিত্তিক ফলাফল মুদ্রণ হবে। কেন্দ্রভিত্তিক ফলাফল ছাড়াও কক্ষভিত্তিক ফলাফল মুদ্রণ করা সম্ভব। উদাহরণস্বরূপ কক্ষ নং ১, কক্ষ নং ২, কক্ষ নং ৩ যে কোনো একটি কক্ষ সিলেক্ট করে মুদ্রণ বাটনে চাপ দিলে উক্ত কক্ষের ফলাফল মুদ্রণ হবে। এখন আমরা কেন্দ্রভিত্তিক ফলাফল প্রস্তুত করব। এভাবে একটি কেন্দ্রের কেন্দ্রভিত্তিক ফলাফল প্রস্তুত করা হয়।